মেটেলিতে লোকালয়ে দলছুট দাঁতালের তাণ্ডব। হাতির তাণ্ডবে ভাঙল চারটি ঘর। মজুত খাবার সাবাড় করলো দলছুট হাতি। ঘর তছনছ করে জঙ্গলে ফেরে হাতি। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকের পাশে বন দপ্তর। ক্ষতিপূরণের আবেদন করতে বলা হয়েছে বাড়ির মালিককে। কথা বলবো, রকি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রকি,
রুমালা, দেখো, খাদ্যের লোভে ফের দাতাল হাতি হামলা লোকালয় এবং চারটি ঘর গুড়িয়ে দিল। ঘটনাটি ঘটেছে মেটলি ব্লকের অন্তর্গত চারশো সংলগ্ন শঙ্কর প্রধান কলোনি এলাকায়। এদিন গভীর রাতে একটি দলছুট বুনো দাতাল ঢুকে পড়ে এই এলাকায় এবং সেই এলাকায় এক বাসিন্দার বাড়িতে হামলা চালায়। সেই সময় ঘরের মধ্যে লোক পরিবারের সদস্যরা শুয়েছিলেন এবং সেই হাতি কিন্তু রীতিমতো চারটি ঘর ভেঙে দেয় এবং সেখানে খাদ্যদ্রব্য সম্পূর্ণ খেয়ে ফেলে এবং প্রাণে বাঁচে কিন্তু এলাকা সেই পরিবারের সদস্যরা।
হুম
খবর দেওয়া হয় বন দপ্তরকে, বন দপ্তরের কর্মীরা সেখানে এসে পৌঁছালে তার আগে হাতি সেখান থেকে চলে যায়। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে নির্দিষ্ট ফর্মে আবেদন করলে ক্ষতিপূরণ পাওয়া যাবে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
হুম বেশ,
এর সঙ্গে বলে রাখতে চাইবো, এই পরিবারের সদস্যরা সেই সময় কিন্তু হাতি সেই ভিডিও করে রাখেন বন দপ্তরকে দেখানোর জন্য।
আচ্ছা।
दो बजे रात रात आया था। जब वो फर्स्ट वाला रूम को तोड़ा तो देखा वो भाई तो साइड वाले रूम में था। एक साइड से तोड़ते तोड़ते आ रहे हैं। उसके साइड वाले रूम में मेरा माँ भी सोई थी, मेरा पापा भी सोया हुआ था। ऐसे पोजीशन में था कि वो घर के अंदर घुसेगा। फॉरेस्ट डिपार्टमेंट को खबर किए थे, वो रात में आए थे। उन लोग आने के पहले वो लोग हाथी तो यहाँ से चल, चल चुका था।